আমার মদ, জুয়া, গাঞ্জা, ইয়াবা বাবা মানুষের মাথা যে বিকৃত করে ফেলে, আহারে মানুষের মাথা যে নষ্ট করে ফেলে।
করে ফেলে, আহারে মানুষের মাথা নষ্ট করে ফেলে।
ওই যে খুলনার যুবক বাবাকে মেরে ফেলেছে, আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, মদ মানুষের আকল নষ্ট করে ফেলে।
ওই যে খুলনার যুবক বাবাকে মেরে ফেলেছে। আল্লাহ নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, মদ মানুষের আকল নষ্ট করে ফেলে।
আমার আপনার বাবা আমার আপনার জন্য কত কষ্ট করে, কত পরিশ্রম করে, জানেননি গো বাবা?
আমার আপনার বাবা আমার আপনার জন্য কত কষ্ট করে, কত পরিশ্রম করে, জানেননি গো বাবা?
আমি একটি ওয়াকিয়া আপনাদের সামনে তুলে ধরলে বোঝা যাবে।
আমি একটি ওয়াকিয়া আপনাদের সামনে তুলে ধরলে বোঝা যাবে, ঢাকার শহরে পড়ালেখা করে সন্তান বাড়িতে আর যায় না, ঢাকার শহরেই থাকে।
ঢাকার শহরে পড়ালেখা করে সন্তান বাড়িতে আর যায় না, ঢাকার শহরেই থাকে। মা বাবা দুইজন দেশে থাকে, বিবি নিয়ে অনেক পাগল পাড়া।
মা বাবা দুইজন দেশে থাকে, বিবি নিয়ে অনেক পাগল পাড়া।
দেখা যায় ওই বাবা যে সন্তানের জন্য কত কষ্ট করে, ওয়াকিয়াটা আপনাদের সামনে তুলে ধরি।
দেখা যায় ওই বাবা যে সন্তানের জন্য কত কষ্ট করে, ওয়াকিয়াটা আপনাদের সামনে তুলে ধরি।
আমার ভাইয়েরা বাবারা, ওই সন্তান বড় ডক্টর, ডাক্তার, উকিল, ব্যারিস্টার হয়েছে।
আমার ভাইয়েরা বাবারা, ওই সন্তান বড় ডক্টর, ডাক্তার, উকিল, ব্যারিস্টার হয়েছে।
মা বাবা বয়োবৃদ্ধ মানুষ, ওই কোনো কাজকর্ম করতে পারে না।
মা বাবা বয়োবৃদ্ধ মানুষ, ওই কোনো কাজকর্ম করতে পারে না।
এক পর্যায়ে দুইজন অসুস্থ হয়ে গেছে, জমি জামা অনেক ছিল, কিন্তু নিরুপায় হয়ে মা বাবা কেউ কোনো সাহায্য করার মতো ব্যক্তি নাই।
এক পর্যায়ে দুইজন অসুস্থ হয়ে গেছে, জমি জমা অনেক ছিল, কিন্তু নিরুপায় হয়ে মা বাবা কেউ কোনো সাহায্য করার মতো ব্যক্তি নাই।
এক পর্যায়ে বাবা সিদ্ধান্ত নিল, রিক্সা চালানো ছাড়া আমার কোনো গতি নাই।
এক পর্যায়ে বাবা সিদ্ধান্ত নিল, রিক্সা চালানো ছাড়া আমার নেই।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন, রিক্সা চালাইবে সিদ্ধান্ত নিল।
রিক্সা চালাইবে সিদ্ধান্ত নিল। মা বাবা যে আজকের আলোচনাটা যদি নওজোয়ান যুবকেরা আপনারা খেয়াল করতে পারেন
মা বাবা যে আজকের আলোচনাটা যদি নওজোয়ান যুবকেরা আপনারা খেয়াল করতে পারেন
আর নেশার মতো জিনিস যদি ছেড়ে দিতে পারেন, জীবন কি হয়ে যাবে?
আর নেশার মতো জিনিস যদি ছেড়ে দিতে পারেন, জীবন কি হয়ে যাবে?
কামিয়াব হয়ে যাবে।
কামিয়াব হয়ে যাবে।
সিদ্ধান্ত নিল
সিদ্ধান্ত নিল
রিক্সা চালাবে।
রিক্সা চালাবে।
বাবা অনেক সন্তান আছে, বাবার সামনে দমকের সুরে কথা বলে।
বাবা অনেক সন্তান আছে, বাবার সামনে ধমকের সুরে কথা বলে।
গত সপ্তাহে আমি হযরত মুআজের 10টা উপদেশ থেকে আল্লাহ নবীর হাদিসের টুকরা বলেছিলাম, লা তাউকান্না বিওয়ালিদাইকা ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা।
গত সপ্তাহে আমি মুআজের 10টা উপদেশ থেকে আল্লাহ নবীর হাদিসের টুকরা বলেছিলাম, লা তাউকান্না বিওয়ালিদাইকা ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা।
গুরুত্বপূর্ণ কথা, আমার দিকে খেয়াল করেন।
গুরুত্বপূর্ণ কথা, আমার দিকে খেয়াল করেন।
মা বাবা যদি বালেগ হওয়ার পরে
মা বাবা যদি বালেগ হওয়ার পরে
আং তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা, পরিবার পরিজন থেকে, সমস্ত সম্পদ থেকে, এইভাবেই কোনো দোষ নেই।
আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা, পরিবার পরিজন থেকে সমস্ত সম্পদ থেকে এইভাবেই কোনো দোষ নেই।
সন্তান বালেগ হওয়ার পরে বিতাড়িত করে দেয় যে যাও বাবা, তুমি এখন বালেগ, তোমাকে আমি কোনো কিছু দেব না।
সন্তান বালেগ হওয়ার পরে বিতাড়িত করে দেয় যে যাও বাবা, তুমি এখন বালেগ, তোমাকে আমি কোনো কিছু দেব না।
আল্লাহ নবীজি কি বলে জানেন?
আল্লাহ নবীজি কি বলে জানেন?
লা তাওয়াক্কান্না, সাবধান, মা বাবার তুমি অবাধ্য হব না।
লা তাওয়াক্কালনা, সাবধান, মা বাবার তুমি অবাধ্য হবে।
সুবহানাল্লাহ বলবেন না? মা বাবার কি হওয়া যাবে না?
মা বাবার কি হওয়া যাবে না?
অবাধ্য হওয়া যাবে না।
অবাধ্য হওয়া যাবে না।
সিদ্ধান্ত নিল, হে নওজোয়ান যুবক শোনো, কান খুলে শোনো, মাইকের আওয়াজ যত দূরে যাচ্ছে,
সিদ্ধান্ত নিল, হে নওজোয়ান যুবক শোনো, কান খুলে শোনো, মাইকের আওয়াজ যত দূরে যাচ্ছে,
বাবা সিদ্ধান্ত নিল রিক্সা চালাবে, সন্তান তো ডক্টর, ডাক্তার, উকিল, ব্যারিস্টার, সন্তানের একটা সম্মান আছে, করবেটা কি?
বাবা সিদ্ধান্ত রিক্সা চালাবে, সন্তান তো ডক্টর, ডাক্তার, উকিল, ব্যারিস্টার, সন্তানের একটা সম্মান আছে, করবেটা কি?
এদিক দিয়ে মা অসুস্থ,
এদিকটা মা অসুস্থ, মাকে নিয়েও পেরেশানিতে আছে, নিজে অসুস্থ, বয়োবৃদ্ধ মানুষ, একেবারে মুখের উপরে কাপড় বেঁধে দিনের বেলা রিক্সা চালাইলে ডাক্তার সাহেবের বাবা মানুষ দেখে ফেলবে, সন্তানের সম্মান নষ্ট হবে।
মাকে নিয়েও পেরেশানিতে আছে, নিজে অসুস্থ, বয়বৃদ্ধ মানুষ, একেবারে মুখের ওপরে একটি কাপড় বেঁধে দিনের বেলা রিক্সা চালাইলে ডাক্তার সাহেবের বাবা মানুষ দেখে ফেলবে, সন্তানের সম্মান নষ্ট হবে। এই জন্য বাবা সিদ্ধান্ত নিল রাত্রের বেলা কি করবে, রিক্সা চালাবে।
এই জন্য বাবা সিদ্ধান্ত নিল রাত্রের বেলা কি করবে, রিক্সা চালাবে।
এরে সোনার গায়ের যুবক, বদ্দার বাজারের যুবক, সন্তান মা বাবারে বলে সুন্দরী বিবি পাইয়া ঢাকার শহর থাকে।
সন্তান মা বাবারে বলে সুন্দরী বিবি পাইয়া ঢাকার শহর থাকে।
বাবা সন্তানের ইজ্জত বাঁচানোর জন্য দিনের বেলা রিক্সা চালায় না গো, রাত্রের বেলা বাবা মুখের ভিতরে কাপড় বেঁধে ট্রেনের স্টেশনের ভিতরে গিয়ে বসে আছে।
সন্তানের ইজ্জত বাঁচানোর জন্য দিনের বেলা রিক্সা চালায় না গো, রাত্রের বেলা বাবা মুখের ভিতরে কাপড় বেঁধে ট্রেনের স্টেশনের ভিতরে গিয়ে বসে আছে।
প্রচণ্ড শীত, শীতের দিনে আমরা বুঝি শেষ রাত্রে কত কষ্ট হয়।
প্রচন্ড শীত, শীতের দিনে আমরা বুঝি শেষ রাত্রে কত কষ্ট হয়।
থরথর থরথর করে বাবা কাঁপতেছে।
থরথর থরথর করে বাবা কাঁপতেছে।
অনেক বছর পরে সন্তানের বাবা মায়ের কথা স্মরণ হয়েছে।
অনেক বছর পরে সন্তানের বাবা মায়ের কথা স্মরণ হয়েছে।
ট্রেন দিয়ে বাড়িতে চলে গেল।
ট্রেন দিয়ে বাড়িতে চলে গেল।
ট্রেনের স্টেশনে গিয়ে দেখে কোনো রিক্সা নাই, কোনো কিছুই নাই।
ট্রেনের স্টেশনে গিয়ে দেখে কোনো রিক্সা নাই, কোনো কিছুই নাই।
দূরে দেখা যায় একটা মুরব্বী, মুখটা বাঁধা, থরথর করে কাঁপতেছে।
দূরে দেখা যায় একটা মুরব্বী, মুখটা বাঁধা, থরথর করে কাঁপতেছে।
ওই মুরব্বীকে গিয়ে সন্তান বলতেছে, মুরব্বী তো অন্য লোক না, নিজের বাবা।
ওই মুরব্বীকে গিয়ে সন্তান বলতেছে, মুরব্বী তো নিজের বাবা।
বলতেছে, এ মুরব্বী, অমুক বাড়িতে তুমি যাইবা কিনা?
বলতেছে, এ মুরব্বী, অমুক বাড়িতে তুমি যাইবা কিনা?
পিছনের দিকে তাকায় গো সন্তানরে দেখে বাবা চোখের পানিগুলো যারে যারে ছাড়তেছে।
পিছনের দিকে তাকায় গো সন্তানরে দেখে বাবা চোখের পানি দাঁড়ে দাঁড়ে ছাড়তেছে।
সন্তান শহরের পরিবেশে থাইকা পরিবেশের ওই পরিবেশের কারণে কথায় কথায় ধমক দেয় মানুষকে, কথায় কথায় থ্রেট দেয়।
থাইকা পরিবেশের কারণে কথায় কথায় ধমক দেয় মানুষকে, কথায় কথায় এই পরিবেশে বড় হয়েছে।
এই পরিবেশে বড় হয়েছে। প্রথম কথাই সন্তানের থরথর করে কাঁপতেছেন, রিক্সা চালাইতে পারবেন না, কেন এত রাত্র করে আসছেন?
প্রথম কথাই সন্তানের থরথর করে কাঁপতেছে, রিক্সা চালাইতে পারবেন না, কেন এত রাত্র করে আসছেন?
বাবা কোনো জবাব দেয় না।
বাবা কোনো জবাব দেয় না।
ওই বুড়া মানুষ রিক্সার প্যাডেল মারতে পারে না, তারপরও আস্তে আস্তে করে নিয়ে যায়।
ওই বুড়া মানুষ রিক্সা প্যাডেল মারতে পারে না, তারপরও আস্তে আস্তে করে নিয়ে যায়।
সন্তান তো প্রশ্নের উপরে প্রশ্ন যে আপনার কি অন্য কোনো সন্তান নাই?
সন্তান তো প্রশ্নের উপরে প্রশ্ন যে আপনার কি অন্য কোনো সন্তান নাই?
বিভিন্ন রকম।